হ্যালো, আসসালামু আলাইকুম। ও মাই গড, আমার চুলের অবস্থা দেখে কেউ ভয় পাবেন না। গতকালকে রাত্রে শ্যাম্পু করেছি, বিকজ আজকে আমি আমার চুলের কালারের শেডটা একটু চেঞ্জ করতে চাচ্ছি। যেটা ইউজ করি আমি, এই কালারটা হচ্ছে চেস্টনাট হেনা, কিন্তু কালার যেটা আসবে সুন্দর একটা হালকা হালকা একটা বাদামি শেড দিবে। পুরো হেয়ার করার টাইম নাই, তো আমি সামনাটা আর পেছনটা ব্রাশ দিয়ে একটু এরকম এরকম করে দেবো যাতে একটু ব্যালেন্স হয়ে যায়। আর এদিকে সকালবেলার আয়োজন বসানো হয়ে গিয়েছে। দুই রকমের পাস্তা বসিয়েছি, একটা আমার হাজব্যান্ডের জন্য গ্লুটেন ফ্রি পাস্তা, আর আমার ছেলের জন্য হোল হুইট পাস্তা যেটা সেটা। আর এগুলোর মধ্যে একটা করে ডিম দিয়েছি। আমার ছেলে একটা ডিম সেদ্ধ, সাথে দুটো এগ হোয়াইটস খাবে। আর আমার হাজব্যান্ডকে একটা ডিম সেদ্ধ দিয়েছি। পানি বয়েল হলেই পাস্তা অ্যাড করে দেব। বিসমিল্লাহ। এই সামারে অনেকগুলা পিকনিকের দাওয়াত পেয়েছি। গত 2-3 বছর কোনো পিকনিকে যাওয়া হয়নি, ঝামেলা, ব্যস্ততা। গত সামার থেকে এই সামার পর্যন্ত ব্যস্ততা কী ছিল? বাড়ি খোঁজো। হায় রে আল্লাহ, বাড়ি খুঁজতে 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 আমি লাকড়ি হয়ে গেছি, মানে চিকনা হয়ে গেছি। তো এটা কি করতে হয়, মানে কিভাবে ইউজ করতে হয়? হালকা মানে কুসুম গরম পানি থেকে একটু বেশি গরম পানি দিয়ে এটাকে ইয়ে করতে হয়, বুঝছেন না? এটার মধ্যে কয়েকটি কালার পাওয়া যায়, চেস্টনাট ব্রাউন, রেড, তারপরে ব্ল্যাক। ব্ল্যাক আমি ইউজ করি না, আমি অলওয়েজ চেস্টনাট ব্রাউন, আরেকটা আছে একটা মেহগনি শেড। তো আমি চেস্টনাটটা খুব পছন্দ করি, চুলে খুব সুন্দর একটা গ্লো দেয়। গ্লোটা আমার নষ্ট হয়ে গিয়েছে, তো সেটা আমি করবো আর কি। এই যে এরকম পেস্ট বানাতে হয়। যদি সামার ডে হয় হাফ অ্যান আওয়ারে ড্রাই হয়ে যায়, হাফ অ্যান আওয়ার 40 মিনিটস এরকম আর কি। এই যে এরকম হবে। এই ব্র্যান্ডটা শুধু পাকিস্তানি দোকানগুলোতে পাওয়া যায়। আজকে সকালে উঠেছি, তাই ভাবলাম যে এই গুরুত্বপূর্ণ কাজটা শেষ করে ফেলি। আমি কখনো পার্লারে গিয়ে চুল টুল কালার করা, চুলের শেড চেঞ্জ করা, I don't like. আমি বাসায় করতেই পছন্দ করি। এই জন্য না যেয়ে পার্লারে গেলে পরে একটা খরচ, expense, I just don't like it. আমি পেডিকিওর, ম্যানিকিওর, ফেশিয়াল এগুলো করতে রাজি আছি, বাট not hair colour. ওরা যে হেয়ার কালারটা দেয় সেটা দিলে পরে কেন আমি জানি না চুল একদম ড্রাই হয়ে যায়, হেয়ার ফল হয়। তারপর নানান কিছু ইউজ করতে হয়, এই স্প্রে সেই স্প্রে, হেয়ার ড্যামেজড সলিউশন কী সব ব্যবহার করতে হয়। সো আমি এই জন্য এগুলাতে কখনো যাই না। This product is very trusty আমার জন্য, তো আমি এইটাই এখন তো ইউজ করি। আগে ইউজ করতাম অ্যামাজনেরটা, এখন ইউজ করি এটা। আর এখন আমি যেই জায়গায় মুভ হয়েছি এখান থেকে অ্যামাজন অনেক দূর বলতে গেলে, মানে গাড়ি দিয়ে প্রায় হাফ অ্যান আওয়ার বেশি লাগে। বিদেশে যারা বিদেশে আছেন তারা জানেন যে গাড়ি দিয়ে হাফ অ্যান আওয়ার ড্রাইভ মানে অনেক, কিন্তু মেক শিওর কোনো ওই যে দানা দানা ভাব নাই, একদম স্মুথ। একটু পরপর দেখি আপনারা আমাকে দেখতে পাচ্ছেন কিনা। আচ্ছা, আমার সামনের চুলগুলা একটা আনাড়ি মেয়ে এমন ছোট করে কেটেছে, আমি চেয়েছিলাম এই যে এরকম, হ্যাঁ, একটা মানে এরকম হবে, কিন্তু সে কি করেছে, ওই যে বলেছিলাম না একটা ব্লগের মধ্যে বলেছিলাম যে একটা আনাড়ি মেয়েকে দিয়ে চুল কাটিয়েছি, কিন্তু বেশি কিছু বলিনি, কান্না করে দিবে। খুবই অল্প বয়সী মেয়ে ছিল, মাফই করে দিয়েছি যে জিন্দিগিতে আপনার পার্লারে আমি আর যাবো না। তো ঠিক আছে, কি অবস্থা, অরিজিনাল রিয়েল একদম র ব্লগ দেখতে চান দেখেন। আমার ওয়েটটা একটু বেড়েছে, খাওয়া দাওয়া আবার একটু কমিয়ে দিয়েছি। ব্যাকয়ার্ডে টুকটাক কাজকর্ম চলছে, নিজেরা করছি। ফেন্সগুলো কালার করার চেষ্টা করছি। বাসাটা খালি ছিল অনেকদিন, তো মানে খালি ছিল বলতে সেল করার জন্য খালি ছিল অনেকদিন, তো অবশ্যই রং টং উঠে গিয়ে কেমন হয়ে গিয়েছে। তা আমার দুই পাশে যে নেইবার তারা খুবই ভালো, বিশেষ করে যে আর্মি আঙ্কেল, উনি খুবই ভালো। উনি অনেক কিছু আমাদেরকে দিয়েছেন, ল্যাডার মানে লম্বা লম্বা ল্যাডার, আরও গার্ডেনিংয়ের অনেক কিছু লাগে না, তো সেগুলো। আমার পাস্তা রান্না করতে হবে। কোন দিকে যে ক্যামেরা বসাবো, এই যে এইদিকে বসাই, হ্যাঁ এইখানে বসাই, আপনারা এখানে বসেন, বসে আমার রান্না দেখেন। হ্যাঁ, না এখানে ভালো লাগছে না, দেখি বেশি দূরে নিলে আবার কথা শোনা যায় না, এই একটা মুশকিল। গতকালকে রাত্রে মাটন রান্না করেছিলাম, গত কোরবানি ঈদের মাটন। এবার এখন তাড়াতাড়ি করে শেষ করতে হবে। ফ্রিজ থেকে আদা বাটা, keema, mutton keema, maybe lamb, I don't know, বের করে নিয়ে আসছি। ও পেঁয়াজ রেখে আসছি, পেঁয়াজ নিয়ে আসি, ব্রকলি কাটতে হবে। আসেন আমার সাথে। অলওয়েজ আমি মাশরুম, তারপরে গাজর, এগুলো একটু কেটে রাখি, যাতে সকালে উঠে আমার ঝামেলাটা কম হয়। সবজি আমি অলওয়েজ যত রাত্রি বাড়ি থেকে আসি না কেন, যখনই আসি না কেন, সবজি পেঁয়াজ টেয়াজ অলওয়েজ আমি কেটে রাখি। সকালে উঠে কাজ খুব তাড়াতাড়ি এগিয়ে যায়। ব্রকলিটা আমার জন্য, এটা এই ব্রকলি, আস্ত ব্রকলি দিয়ে আমি টুনা দিয়ে একটা সবজি করব। This is going to be my lunch. ওখান থেকে দেখেন। হ্যাঁ, একটা ডিম যাবে আমার হাজব্যান্ডের টিফিনে, আর একটা এরকম হাফ করে আমার ছেলের জন্য রেখে দিই। আর এই পাশে এই যে এরকম রেখে দিই, আর এই পাশে দুটো এগ হোয়াইট দিব। ব্রোকলি আমি কেটে রাখতে ভুলে গেছি, তো একটা ঝামেলা সকালের জন্য রয়ে গেছে এই আর কি। যে ডিমটা এখানে রেখে দিয়েছি, উপরে একটা দিয়ে দিব। বাহ, রেস্ট করি। লাজিজা মশলা, কিমা মশলা বলেন, বিরিয়ানি মশলা বলেন, যে মশলাই বলেন, বেস্ট। অন্য কোনো স্পাইস এদেরকে বিট করতে পারবে না। একটা মাশরুম, ক্যারট, হাবির পাস্তাটাও রান্না করে ফেলবো। এই কর্নারটা সেট করতে পারছি না। এই জিনিসটা অনেকে এত লাইক করেছেন, কিউট না? হাতে কাপড় ধুই কিচেনে আলাদা করতে হয়, মেশিনে দিই না সেগুলো আর কি। আপনারা টিকটকে আমার ভিডিওসগুলো অনেক লাইক করছেন, বা টিকটক থেকে অনেকে আবার আমাকে ফেসবুকে এসে মানে অ্যাড হচ্ছেন। Taste life with Nipa এবং নিপা হক দুইটাতেই ভালো লাগছে। Thank you all so much যারা আমার ফেসবুক পেজটা ফলো দিচ্ছেন। এই পেজ টেজ কীভাবে চালা আমার কোনো আইডিয়া নেই, জাস্ট ইউটিউবে যা ভিডিও আমি আপলোড দিই সেটাই পেজে দিই। তো সবাই তো ইউটিউব থেকে ভিডিও দেখেন, এখনও কিন্তু আমি মনে করি 90% মানুষ ফেসবুকেই ঢুকে বসে আছে, ওখান থেকে বেরোয় না। এই যে আমার পুত্র ইদানিং সাদা সাদা জিনিস কেনা শুরু করেছে, তো এইগুলো আবার আলাদা ওয়াশ করে এক্সট্রা কাজ এগুলো আর কি। একটু ভাত রান্না করে যাব, মাংস দিয়ে ওরা খাবে। ইচ পার্সনের জন্য আমি হাফ কাপ করে মাপি, অল্প একটু রাইস রান্না করবো। পানি চেঞ্জ করবো জাস্ট তিনবার, এর বেশি না। বারবার দেখি ক্যামেরার বাইরে চলে গেলাম কিনা। এখন এখানে পানি ঝরাবো। আমার ব্যাকয়ার্ডে, মানে ব্যাকয়ার্ডটা এখন রেডি না, ক্লিনিং চলতেছে, একটু ঠিকঠাক করছি, এই জন্য বাইরে কাপড় দিচ্ছি না। পানি ঝরলে পরে এগুলো মেলে দিব। একটা বোল নিচে দিয়ে পানি ঝরাই ফেলছি।
আমার ব্রেকফাস্ট সেরে নিয়েছি। ব্রেকফাস্ট বলতে উইটাবিক্স, যত রকমের সিড আছে সেগুলো দিয়ে। তারপরে ওই যে ওখানে কি বসেছি, ব্রোকলি ভাজি। আচ্ছা, একটা জিনিস শেয়ার করতে চাই, এই যে স্ট্রবেরি, ব্লুবেরি যারা ফ্রেশ খান, আমি ফ্রোজেন খাই, আমার মেয়ে ফ্রেশগুলো খায় with her cornflakes, Weetabix, whatever. তো এইটা আমি নিয়েছি ফ্রম টেস্কো। ওয়াশ করে তারপরে রেখে দিলে ওই যে নিচে পানি থাকলে কিন্তু ফ্রুটসগুলো একটু নষ্ট হয়ে যায়। তো এটা আমি টেস্কো থেকে নিয়েছি, পানি বের হওয়ার সিস্টেম আছে।
এগুলি কোথায় রাখবো? একটা ম্যাট মুট দাও না, কাগজ তো।
আসছি। At least half an hour লাগবে অ্যাপ্লাই করতে, তো আপনারা তো আর আধা ঘন্টা যাবত দেখবেন না, আমি কাজটা সেরে নেই। দেখতে পাচ্ছেন এখানে একটা মানে চেস্টনাট ব্রাউন কালার। চুলটা যখন আমি ওয়াশ করে ফেলবো তখন এই ধরনের একটা গ্লো দিবে চুলের মধ্যে, বিশেষ করে যখন রোদ পড়বে তখন বেশি গ্লোই হবে। তো আমার সেকেন্ড চা খাওয়ার টাইম হয়ে গেছে, and this I get from my doctor because I have extremely high dry skin. বিশেষ সমস্যা হচ্ছে পায়ে। I am glad কালারটা দেখা যাচ্ছে। দেখুন খুব সুন্দর একটা স্কার্ফের যে কালার অনেকটা সেরকম লোক। তো এইরকম একটা শেড পড়বে যখন আমি রোদে যাব বা একটু লাইট পড়লেই সুন্দর একটা শেড পড়বে। চা যে আমি দিনে কয় কাপ খাই হিসাব রাখা সম্ভব না। চা খেয়ে খেয়েই মানে জামাইরে ফতুর বানাই ফেলবো এরকম একটা অবস্থা। তবে বাইরে গেলে আমি মানে শপিংয়ে গেলে চা কফি এগুলো বলতে গেলে খাই না, কারণ আমি ওয়াশরুম যেতে অতটা মানে ইচ্ছুক না, অ্যাভয়েড করি। অল্প অল্প করে পানি হয়তো বা খাই। ব্যাক করার সময় এক কাপ চা বা কফি নিয়ে ব্যাক করি, সেটা বাসে হোক আর গাড়িতে হোক। ব্যাক করার সময় কস্তা বা গ্রেক্স থেকে একটা কফি নিয়ে গাড়িতে উঠে যাই অথবা বাসে উঠে যাই। আস্তে আস্তে তো বাসায় এসে ওয়াশরুম আছেই, কোনো সমস্যা নেই। তো চুলটা ওয়াশ করার পরে তারপরে ব্লো ড্রাই করে স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করতে হবে, নাহলে এই চুলটা ফুলে এরকম হয়ে যাবে। হেনা দেওয়ার পরে চুল কিন্তু অনেকটা মানে চুলে অনেক ভলিউম চলে আসে। আমি এখন এই চাটা নিয়ে গিয়ে কনজারভেটরিতে বসবো। একদম ড্রাই হওয়া পর্যন্ত ওয়েট করা যাবে না, মোটামুটি ড্রাই হয়ে গেলে ওয়াশ করে ফেলতে হবে। যদি বেশি ড্রাই হয় তখন কিন্তু মানে ছোটাতে অনেক সময় লাগে। তো আমি যেটা করি, বাথটাবে একটা বাকেটে প্রচুর পরিমাণে পানি নিয়ে মগ দিয়ে ওয়াশ করি। শাওয়ার দিয়ে ওয়াশ করতে বেশি সময় লাগে, মগ দিয়ে দ্রুত হয়ে যায়। যেহেতু মগ দিয়ে যখন পানি ঢালি একটু বেশি পানি যায় আর কি, তো এরকম আঙ্গুল দিয়ে ইয়ে করে করে এগুলো ছোটাতে হয়। তো এই জন্য বেশি ড্রাই করা যাবে না, বেশি ড্রাই করলে ছোটাতে অনেক সময় লাগবে। এখন যদি কি আমাকে কমেন্ট করেন যে আপু এই হেয়ার ডাইটা কোথা থেকে নিয়েছেন, এগুলো যে কোনো ভালো পাকিস্তানি গ্রোসারি সবগুলো বেশিরভাগ অংশে পাওয়া যায়। প্রাইস উইদিন 5 পাউন্ডস, 5 পাউন্ডই, £4.98 সামথিং। তো আমি যখন এই কালারটা পাই, এই কালারটা খুব কম পাওয়া যায়, চেস্টনাট ব্রাউন যেটা, চেস্টনাট কালার যেটা, তো যখন আমি পাই 3-4টা একসাথে কিনে রাখি। তো বাকিগুলো হচ্ছে ব্ল্যাক, ডার্ক ব্ল্যাক, ওগুলো আমি ইউজ করি না, মানে আমি চাই না চুলটা একদম কালো কালো হয়ে থাকুক, I don't like that. তো আমার চুলের যে ন্যাচারাল কালার সেটাকে একটু এনহ্যান্স করার জন্য আমি এটা মানে দিয়ে থাকি। একটা ছবি তুলি থাম্বনেলে দেওয়ার জন্য।
থাম্বনেলের জন্য ছবি তুলছিলাম, এর মধ্যে হাজব্যান্ড ফোন করে বলেন যে ওর সাথে আমার এক জায়গায় যাওয়াই লাগবে, খুবই খুবই important, only for couple of hours. তো ওকে আমি বললাম, দেখো আমি তো আবার চুলে হেনা অ্যাপ্লাই করেছি, don't worry, আমি ম্যানেজ করে ঠিকই তোমার সাথে এখন যেতে পারবো বাইরে। তারপরে দেখেন আমি কি করলাম, মাথায় একটা স্কার্ফ দিয়ে হেনা ডেকে বাইরে বের হয়ে পড়েছি। আমি যে কথাটা এখানে বলতে চাচ্ছি সেটা হচ্ছে, কখনোই কোনো কাজের জন্য আমাদের এক্সকিউজ রেডি করা উচিত না। কাজ কাজই, কাজ কখনো থামিয়ে রাখতে হয় না। বাইরে থেকে এসে চুল শ্যাম্পু করে হেনা ওয়াশ আউট করে ফেলেছি। হেনা ওয়াশ করতে গিয়ে ফেসের যত ক্রিম, সানস্ক্রিন সব ওয়াশ হয়ে গিয়েছে, তো আমি রিঅ্যাপ্লাই করে নিচ্ছি। চুল আর ব্লো ড্রাই করবো না, কারণ অনেক গরম, এমনিতেই শুকিয়ে যায়। শুকানোর পরে ভালো করে কম করে তারপরে স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করে ফেলবো। তো যে যেখান থেকে দেখছেন, সেটা ফেসবুক হোক, টিকটক হোক, ইউটিউব হোক, ফলো, সাবস্ক্রাইব যা যা করার প্লিজ করবেন। লাইক দিতে ভুলবেন না। শেয়ার যারা করছেন অসংখ্য ধন্যবাদ, যারা শেয়ার করছেন না প্লিজ শেয়ার করবেন, অনেক অনেক ভালো লাগবে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে লিখবেন, আমি রিপ্লাই দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আল্লাহ হাফিজ।